তেজ আর সুধার বোধহয় শেষ দেখাটাও হলো না, তার আগেই সুধা চিরতরে বিদায় নিল পৃথিবী থেকে। হ্যাঁ বন্ধুরা, এরকমই দেখতে পাবো আজকে Shubho_Bibaho সিরিয়ালে। আজকে Shubho_Bibaho সিরিয়ালটি খুবই কষ্টকর এবং দুর্ভাগ্য, কারণ এই সিরিয়ালে আজকে প্রতিটি এপিসোডই কারোর না কারোর দুঃখের কারণ। এইদিকে সুধাময়ীর ননদ অর্থাৎ ফেজের দিদি জ্যোৎস্না, তারও একটা মহা বিপদ হয়েছে। দেখা যাক Shubho_Bibaho সিরিয়ালটি আজকে প্রথম থেকে। আজকের পর্বে আমরা দেখতে পাবো সুধাময়ীকে খুঁজতে তেজ বসু মল্লিক সেই বাস স্টপেই যায় এবং বাস স্টপে যেয়ে সুধাময়ীকে খুঁজে পায় না। প্রথমে সেই বাসটি ছেড়ে দিয়ে চলে যায়। খানিক দূর যাওয়ার পরে ফেজ বসু মল্লিক যদিও ছুটে ছুটে পিছনে যায়, কিন্তু সেটা তারা কেউই দেখতে পায় না আর সুধাময়ী সেখান থেকে চলে যায়। বাসে সুধাময়ীর আলাপ হয় নতুন একটি ভদ্রলোকের সাথে। কোন ভদ্রলোক বলুন তো? এই ভদ্রলোকের কথা আপনারা এর আগে শুনেছেন, প্রীতম সিংহ রায়। সুধাময়ী যখন ফটোশ্যুট হচ্ছিল তখন এই প্রীতম সিংহ রায়ের কথা এসেছিল। তিনি একজন বড় ফটোগ্রাফার। সুধাময়ীর বাসের টিকিট সেই ভদ্রলোকই কেটে দেন এবং বাসে যখন আরও যখন সুধাময়ীর সাথে কথা বলতে যায়, সুধাময়ী তো তার কোনো কথাই শুনতে পায় না, কারণ সুধাময়ী আনমনা অবস্থায় থাকে। এইদিকে বাস চলতে শুরু করে, কিছু দূর গিয়েই একটি নদীর সামনে ব্রিজের কাছে বাসটি ডিসব্যালেন্স হয়ে যায়। এইদিকে হসপিটালে নার্সের ছদ্মবেশে থাকে ফিমন হালদার। সে কোনো মতেই জ্যোৎস্নার যে সুস্থ একটা বাচ্চা হয়েছে সেইটা তাদেরকে জানাতে চায় না, তাই তার আগেই বাচ্চাটিকে সবাই দেখার পূর্বেই সরিয়ে দেয়, সে নিজের কাছে রেখে দেয় এবং বাইরে তার রুগীর বাড়ির লোককে জানানো হয় জ্যোৎস্না ঠিক থাকলেও তার বাচ্চাটি আর বেঁচে নেই। এইবার বসু মল্লিক পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়ে। তারা কি তাদের পাপের ফল ভোগ করছে? এই যে সুধাময়ীকে তারা কলঙ্ক দিয়ে এবং অপমান করে বাড়ি থেকে যে তাড়িয়ে দিয়েছে, তারই বোধহয় ফলস্বরূপ গজানন এই খবর তাদেরকে শোনাচ্ছেন। আর একটার পর একটা দুর্ঘটনার কবলে পড়ছে বসু মল্লিক বাড়ির লোকজন। আরও কাঁদতে থাকে, কিন্তু এই ঘটনা এখনও জানে না ফোৎসনা, তাকে এই ঘটনাকে কে জানাবে এই নিয়েও সবার মধ্যিখানে টানাপোড়েন থাকে। পুলিশ অফিসার সে বলে যে কি করে আমি জ্যোৎস্নাকে এই মুখ দেখাবো, সে যে একটা বাচ্চার আশা করে এতদিন বেঁচে আছে, তাকে আমি কি বলবো। যাক, এইসব কথা মাত্রই সে হসপিটালে এবং তার বউয়ের সাথে দেখা করতে যায় এবং সেখানে তাকে জিজ্ঞাসা করে আমার বাচ্চা কোথায়। বারবার জিজ্ঞাসা করলেও পুলিশ অফিসার কোনো উত্তর দিতে পারে না। শেষে জ্যোৎস্না আর কারো কথা না শুনেই সেখান থেকে নেমে পড়ে তার বাচ্চাটিকে খুঁজতে চলে যায় হসপিটালে। ফেজ বসু মল্লিক হঠাৎ করে আসে, এসে বলে যে তোর দিদি বাচ্চা বেঁচে নেই আর, কারণ তুই আর আমি যে পাপ করেছি না সেই পাপের শাস্তি ভগবান আমাদেরকে ভোগ করছে। তোর প্রিয় মানুষ তোর ছেলে তোকে ছেড়ে দিয়ে চলে গেছে আর আমার স্ত্রীও আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আসলে আমরা যমজ তো, এই জন্যে একই সঙ্গে একই সাথে শাস্তি পাচ্ছি। বাড়ির লোকেরা অলরেডি এই খবর পেয়ে যায় যে জ্যোৎস্নার বাচ্চা নষ্ট হয়ে গেছে। এইবার জ্যোৎস্নার যে কাকা অর্থাৎ মেজ কাকামণি, সে বলে মা দেখেছো তো, এই সব কিছু তোমার বাড়িতে অনাচারের ফল। মাও কাঁদতে থাকে, অর্থাৎ জ্যোৎস্নার যে বড় নাতনি এবং তার যে একটা বাচ্চা হবে সেটাও ঠাম্মির বহুত দিনের আশা ছিল, সেই আশা তো কোন পুরোপুরি নষ্ট হয়ে যায়। এবং সে মেজো কাকা তাকে বলে যে মা তোমার পুরনো অনুশাসনকে ফিরিয়ে আনো, তবে তোমার এই বাড়ি আবার আগের মতো হবে, আগের মতো সব নিয়ম রক্ষা পাবে এবং সব কিছুই ভালো হবে। আর এইদিকে তেজ বসু মল্লিক যখন সুধাময়ীকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছায় তখনই তাকে সমুদ্র ফোন করে বলে যে জ্যোৎস্নাদির এরকম একটা খারাপ অবস্থা। তেজ বসু মল্লিক তড়িঘড়ি সেই হসপিটালে চলে আসে।
এইবার পুলিশ অফিসারের কাছেও ফোন আসে যে এরকম একটা বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং পুরো বাসটি জলে পড়ে গেছে। পুলিশ অফিসার ফোন না ধরতে চাইলেও তার এই ক্রিটিক্যাল অবস্থায় তাকে ফোন ধরতে হয়। কিছুক্ষণ পরেই যারা এই বাসে উঠেছিল এবং যাদের নিহতের খবর পাওয়া যায়নি, যাদের নিখোঁজ হয়ে গেছে, তাদের একটা লিস্ট এসে জমা হয়। এইবার ওই পুলিশ অফিসারের কাছে তেজ বসু মল্লিকও ছিল। পুলিশ অফিসার নাম পড়তে পড়তে হঠাৎ সেখানে ফুদাময়ী বসু মল্লিকের নামও উঠে আসে। এইবার ফুদাময়ী বসু মল্লিকের নাম উঠে আসতেই সেই ফোসনার বর পুলিশ অফিসার এবং তেজ বসু মল্লিক সবাই পুরো চমকে যায়। দেখা যাক আগামী পর্বে কী হয়।